গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে ভালোবাসা প্রণাম দিয়ে শুরু করলাম আজকে ব্লগ। সাতটা পনেরো বাজে, কেউ বাড়িতে নেই। শুভজিৎ পড়তে গেছে সাড়ে ছটায়। বরমশাই এইমাত্র বেরোলো, আমার সাইকেল বের করে বললাম একটু পাম্প দিয়ে যেতে, সাইকেল পাম্প দিয়ে রেডি করে আমার জন্য রাস্তা প্রশস্ত করে থুয়ে ও পড়াতে গেছে, আর আমিও বেরোচ্ছি। তোমার হচ্ছে যে এই দেখো খাতাপত্র সব রেডি, প্লাস্টিকে করে নিয়ে যায়, কারণ কারণ মেঘলা, তার জন্য। তো একটু চাপেই আছি আজকে সারাটা দিন, কারণ ওদের স্কুল রয়েছে, আসবো কখন, এই যে বেরোচ্ছি। বরমশাইকে বলে দিলাম এসে একটু ওদের আলু ভেজে ভাত করে দিতে, তা জানি না কে কখন আসে, যাচ্ছি তো আমি পরে। তো চলো ঘরে তালা দিতে বাকি, আর মোটামুটি বাকি কাজ সব এই বাসি কাজ সব শেষ। ঠাকুরের ঘর মোছা হয়নি আর বাসন ধোয়া হয়নি। রাত্রিরেই বাসন টাসন ধুয়ে রেখেছিলাম আমাদেরগুলো, মানে ঠাকুরের তা হয়নি। তো চলো দেখা যাক কতদূর কী করা হয়, সঙ্গে থেকো পাশে থেকো, এভাবে ভালোবাসা দিও তাহলে। আর নতুন বন্ধুরা যারা এসেছো তারা সাবস্ক্রাইব করতে নিশ্চয়ই ভুলে গেছো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অলে সেট করে দিও। তো চলো পরে দেখা হচ্ছে তাহলে। চলে আসলাম, হাত পাও ধুইনি, তার আগেই ছেলে বলে মা আলু ভাজা বসিয়েছি, দেখো কেমন যেন মরা মরা লাগছে, মানে হলুদ দিতে ভুলে গেছে, হলুদ দিনই, বাচ্চা মানুষ। আর বরমশাই পড়িয়ে বাড়ি এসছে, আমি তো একটু লেটেই আসবো সবাই জানে। তো বরমশাই এসে দাদাকে ফুল কিনবে, ব্যাগ ট্যাগ দিতে গেছে গেটে, আর ওর বাবা আলু কুচিয়েছে আর ছেলেরা বসিয়েছে। দেখো তো কত সুন্দর হয়েছে, দেখেছো? হলুদ দেয়নি। আর আমিও তো ওটাই শিক্ষা দিয়েছি ওদের, বরমশাইকেও বলি যে হলুদ দেবে না, পরে দেবো, কারণ ওই কড়াইয়ে লেগে যায় অনেক তেল না দিলে। তো আলু ভাজা হচ্ছে, আমি আসলাম, আর বাবুরা ঘর মুছেছে। এ পাগলা, বাসন ধোয়া হয়ে গেছে? ঠাকুরের এই দেখো ঠাকুরের বাসন হচ্ছে যে ধুয়েছে, এই যে ঠাকুরের ঘর মুছেছে। ফুল ছিল না, কালকে কটা দুটো জবা ফুল রেখেছি, আর আমি ওয়ার্ড থেকে নিয়ে এসেছি দেখো সাদা ফুল কতগুলো। তাই ও আর জন্য ঢুকে গেল, কি কিনে দিছে? লেবু লঙ্কা পাঠিয়ে দিয়েছে। ও তো লেবু লঙ্কাও পাঠিয়ে দিয়েছে, কিছুটা এগিয়ে গেছে আর কি। আকাশে কিন্তু খুব ঘন মেঘ, আবার হচ্ছে যে আসবে এখানে বৃষ্টি। এর মধ্যে কি বাবা চই ঝাল এত, এ দেখো এক ব্যাগ লেবু আর লঙ্কা। আর এই চই ঝাল কেন এনেছে জানি না, কলকাতায় অর্ডার টর্ডার আছে কি না। চই ঝাল মানে বোঝোই তো, মাংসর মধ্যে দিতে হয় যে জিনিস। চলো তো বন্ধুরা ছেলেরা তো স্কুলে গেল, আর বরমশাই কালকে রাতে জানতে পেরেছে যে ছোট ননদের শরীর খারাপ।
ফোন
এই তো ফোন কাছে, তোমার কিন্তু আজকে ব্যালেন্স হারিয়ে গেছে, সাবধানে যাও। কানে ফোন রেখেও বলছো যে ফোনটা কোথায়, মানি ব্যাগ খুঁজে পাচ্ছ না। মাথা ঠান্ডা করে সাবধানে আসতে সুস্থে যাও।
মধুকে ফোন করলাম, ফোন ধরলো না।
এখন ফোন করলে সে মাল কিনায় ব্যস্ত, বৃষ্টি কাদা ভর্তি। দশটা দশ বাজে, ও বেরোলো, আর আমি জামা কাপড় ছাড়বো না, এই পরেই চলে যাব। কারণ ওটা কি সাইকেলে ছিল? আচ্ছা, সাবধানে যেও, আর ট্রেনে দৌড়োদৌড়ি ঝোপাঝুপি করে উঠো না। আবার ওই সাইকেলের সঙ্গে ছাতা আর হচ্ছে যে ব্যাগ ছিল ঝুলানো, সেটা নামিয়ে ওই ব্যাগটা নিয়ে এলো। ওই ঘরে টুকটাক একটু কুটিকাটি সবজি ছিল, গাছের পেঁপে কালকে পারলাম, সেগুলো একটু দিলাম। ননদের খুব শরীর খারাপ, ননদ বাজারেও যেতে পারছে না, আর বামুনগাছি খুব নিচু জায়গা জানো, জল জমে গেছে রাস্তায়, যেতেই পারছে না। তো ভাগ্নে বলেছে একটু গিয়ে ডাক্তার দেখিয়ে আসতে, তার নাম লেখানো হয়ে গেছে, এখন যাচ্ছে। যেতে তো এক ঘন্টা কত দিয়ে, আবার বাজারে একটু যাবে। আমার ওই দিদি পুচকু দিদিভাই এসেছে, ওর জন্য একটু বাজারঘাট করবে, মানে দিদি বলেছে আর কি। আর জানোই তো বাজার বাজার হাট করবে বলতে বা মনে হচ্ছে যেন, কথা শুনে মনে হচ্ছে যেন ওর টাকায় ও বাজার করে নিয়ে যাবে, না কখনো না। যদি দশ টাকার বাজার করে তো পনেরো টাকা দিয়ে দেবে এখানে দিদি, এটা হয়ে আসছে যুগ যুগ ধরে, তার জন্যই বললাম। তাও ওইগুলো নিয়ে তারপর যাবে, দিদিকে ডাক্তার দেখিয়ে রাত্রিরে বাড়ি আসবে। সে ফুলদাদাকে এখনও জানায়নি, তাই আমি বলছি যে কেন জানাওনি এখনো। এখন জানাচ্ছে বাজারে এই বৃষ্টির মধ্যে ঠাকুরনগর বাজারের অবস্থা বেতাল, এখন কি ফোন ধরতে পারে, তাই ফোন ধরলো না। আর আমি আবার জানো তো আজকে আমার কুড়ি তারিখ প্রজেক্ট জমা দেওয়ার, এই ব্যাগপত্র সব গুছিয়েই রেখে গেছিলাম, এই দেখো আমি আবার যাবো এগারোটার সময়, সেই কারণে হচ্ছে যে রান্নাটা আর করলাম না, যা ছিল মুড়ি টুড়ি দিল, আলু ভাজা ছিল, সেসব খেয়ে দিয়ে সব চলে গেল, আমি এসে রান্না করব। স্কুলে যেতে যেতে চলে আসলো ফুল, নানান রকম ফুলের সমাহার।
ও
কি হয়েছে?
মা,
আর ওই যে আবার মাছ নিয়ে ঢুকছে,
আর ওই এই মাছটা ওই যে ওই যে ওই ওই যে ওই এখানে মাছ আছে, ওদের একটু ফ্রিজে রাখতে গেছে।
মাছ নিয়ে যাবে তো বিড়ালে। কাদের
ওই যে ভাই আমরা সে কালী পুজো হলো গেলাম খাইলাম হ্যাঁ, ওই ডাক্তার কাছে
কাদের ফ্রিজে রাখতে বলছে? আমাদের? ও আচ্ছা
তো আমি আমি রাখতে দেবো।
ঠিক আছে। এই হচ্ছে ফুল, এই দেখেছি রজনী, তুলসী পাতা, অপরাজিতা, একটা কুমড়ো নিয়ে এসছে দেখো বড়।
এইটা চুই ঝাল।
মাছের বাজার বললাম না, মাছ হাতে করে নিয়ে ঢুকলো। এগুলো হচ্ছে জানি না বাটা, এক বাটা পমপ্লেট, আর এদিকে হচ্ছে এটা কি জানি না, দেখো এরকম দুটো।
এই হচ্ছে মাছ, তাছাড়াও আর একটা মাছ আছে, এ দেখো ইলিশ, খোকা ইলিশ। ঘরে অন্ধকার দেখা যাচ্ছে না। এ তিনখানা ইলিশ মাছ, দুটো এই যে কী মাছ জানি না, আর বাটা পমফ্লেট। এই মাছ কাটতে আমার এখন জীবন যাবে, নেই বরমশাই বাড়িতে। কটা বাজে বলো তো? দুটো পনেরো। মাছ কেটে উঠলাম, হাতে আমার কেরোসিন তেলের ড্রাম। আর মাছ কেটেছি কোথায় ব্যাক ক্যামেরা দেখাবো। এখনও রান্না হয়নি, কলে রয়েছে এক গাদা বাসন। আর দাদা এই যে জাম নিয়ে এসছে, জাম ধুলো, ধুয়ে নিজে খেলো, আর আমার হাতে মাছের গন্ধ, তাই আমার জন্য রেখে গেল। আর তিন আটি কলমি শাক নিয়ে এসেছে, এক আটি বাইরে রেখেছি আর দু আটি ফ্রিজে ঢুকে রেখেছি। কখন শাক কাটবো, কখন মাছ ধু মানে মাছ তো ধোয়াকে রেডি, নিজে স্নান করবো, কখন ঘর মুছবো তার ঠিক নেই। কেরোসিন তেলটা ঢেলে দিয়ে উনানে ভাত বসিয়ে দেবো। তো চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, তারপরে আমি বাকি কাজ করছি। জায়গাটার কি অবস্থা দেখেছো? এগুলো কিন্তু সব মাছের আঁশ। এমন তিন প্রকারের মাছ, তার মধ্যে একটা মাছ এমন পচা যে আমি খোসা ছাড়াতেই পারলাম না, মানে আঁশ সেই সারা জায়গায় ছড়িয়ে গেছে। যতটা পেরেছি তুলে এনেছি। এখন কেরোসিন তেল ছিটাবো। আর এগুলো কাটবো ভেবেছিলাম, ধৈর্যে আর পারলো না। জানি না কি রান্না হবে, সেদ্ধ ভাত নাকি। আর এই যে মশাই ছেঁকে ধরবে বলে এখানে আমার এই বন্ধুটাকে নিয়েছি, ও আমাকে শীতল হাওয়া দিয়েছে আর আমি মাছ কেটেছি। এখন তো কেরোসিনের ড্রাম এই দেখো, আর ওই যে বালতি আর ডান্ডা ঘর মুছবো। আর একজন টুকি মারছে দেখেছো, শাস্তি এগুলো। আর এই যে সব রকমের মাছ এক জায়গায় ধুয়ে লাট মেরেছি। ইলিশ মাছের ছাল ছাড়াতে গিয়ে সবই খুলে গেছে। আর এই বড় যে মাছগুলো পোনা মাছ নাকি, গলা বুক সব ছিঁড়ে নেমে গেছে। একমাত্র বড় মাছটা আর পমফ্রেট মাছটা সুন্দর ছিল। চলো তাহলে এখন আমি কিভাবে কাজ করব, দৌড়ে দৌড়ে কাজ করে নিই। এই যে সেই আমসত্ত্ব ফেলে দেওয়া হয়েছে, সেই যে দুটো থালা মাছের গামলা আর সকালের ওই যে বাসন সব পড়ে রয়েছে। দুটো চব্বিশ বাজে, আর একদিকে বসিয়ে দিলাম ভাত, আর একদিকে সেই যে সকাল কালকের ভেজানো ছোলা আর আলু। আর এপাশে আমি কন্টেনার রেডি করে নিয়েছি, কিছু মাছ ভাজা করব। আর এই যে চালটা ধুতে যাব বাইরের কলে। তো চলো চাল ধুয়ে নিয়ে আসি, তারপরে মাছগুলো কন্টেনারে রেখে ফ্রিজে রেখে দেবো।
চাল ধুয়ে দেওয়া হয়ে গেল, ভাত প্রায় ফুটবো ফুটবো করছে। আর ওদিকে সিটিটাও পড়ে গেছে। আর এই যে আমি মাছের পাহাড় সাজিয়ে নিলাম। আর এপাশে এই তিনটে মাছ, এখন তো অনেক দেরি, তিনটে তো বাজতেই গেছে। মাছ ভাজা দিয়ে দাদাকে ভাত দিয়ে দেবো, আমি খেয়ে নেব। আর এই ইলিশ মাছ একেবারে কম, তাই পাঁচ পিস পমফ্লেট ছোট ছোট দিয়ে এই পমফ্লেট মাছটা বেগুন দিয়ে, মানে অ্যাকচুয়ালি ঝাল সর্ষে করব ইলিশ মাছের, তার মধ্যে পমফ্লেটটা আধুনিক বানাচ্ছি আর কি। তো ওইটা রান্না করব শুধু রাতের জন্য। আর একটু ওই যে কলমি শাকটা আছে সেটাও ভাজতে হবে, আর কিছু রান্না করব না। বুঝতেই পারছো কাজের কি বাহার আজকে বেঁধেছে। এ দেখো তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি, আমার ঘর মোছা আর বাসন ধোয়া হলো, ভাত কিন্তু এখনও গড় দেওয়া হয়নি। আর ওই যে দুই দিকে পাখা, এদিকে টেবিল পাখা, এদিকে ওপরের পাখা চালিয়ে দিয়েছি ঘর শুকানোর জন্য, এক্ষুনি শুকিয়ে যাবে। আর এখানে কেরোসিন তেল দিয়েছিলাম, তাই ফোঁটা ফোঁটা দাগ হয়ে রয়েছে। তো বন্ধুরা পাঁচটা বাজে এখন, হাসতে হাসতে বলতে বাধ্য হচ্ছি, পাঁচটা বাজে, ছেলেরা এখনও আসেনি, ওদের আজকে এনসিসি আছে যদিও। আর এই মাত্র রান্না কমপ্লিট হলো, দাদাও খেতে যাচ্ছে না, আর আমারও তো স্নান হয়নি এখনও, দেখতেই পাচ্ছ, তা আমিও খেতে যেতে পারছি না। লাস্টে আমার বিরাট খিদে পেয়েছে, আমি একটা আম ছাড়িয়ে নিয়ে খেয়ে নিলাম। দাদা খাক না খাক আমার দেখে লাভ নেই। রান্নাবাড়ি পুরো কমপ্লিট, গোছানো গাছানো কমপ্লিট হয়ে গেছে। ভাবছিলাম সাড়ে চারটের মধ্যে ওরা ঢুকে যায় নাকি, তাহলে একটু বাথরুমে গিয়েই ধূপ করে একটু চান করে নিলেই হতো। তাহলে বাইরে একটু কাজ ছিল সেগুলো করে নিলাম, কারণ কাজ করতে বলতে পেছনে মাছের যে আঁশ নোংরা টোংরা সমস্ত কিছু ফেলেছি না, সেগুলো তো ঠিক না, বিড়ালের জন্য এক জায়গায় জড়ো করে রেখেছিলাম। এতক্ষণ দেখছিলাম কতক্ষণ খায় ওরা, যতক্ষণ খাবে বাকিগুলো মাটি চাপা দিয়ে দেবো। সেসব কাজের অপেক্ষায় ছিলাম এতক্ষণ। তো এবার স্নান ধান করে নেব, কারণ অল্প জায়গা হলে যেটা হয় বড্ড অসুবিধা জানো না আমাদের সব দিক থেকে। তো চলো, দাদা বাথরুমে ঢুকেছে, আমি একটু ভিডিওটা শ্যুট করে নিলাম, স্নান করে আসবো, ততক্ষণে হয়তো শুভজিৎ চলে আসবে, একসাথে সবাই মিলে খেয়ে নেব। সারাদিন পর সবাই একসঙ্গে বসলাম, সাড়ে পাঁচটা বাজে। জিতের প্রায় খাওয়া, কারণ বাথরুমে একে একে লাইন দিয়েছে, খাওয়া হয়ে যাচ্ছে। দাদা খাওয়া দাওয়া করে দৌড় দিয়েছে থালা হাতে করে নিয়ে। আমার এখনও ভাত বাড়া হয়নি, এখন আমি ভাত খাবো। এই যে ইলিশ মাছের ঝাল, ইলিশের গন্ধ কিছু নাই, কিন্তু ঝোল ভালো হয়েছে জিৎ বলেছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, ঠাকুরের দিকে পেছন করে বসে আছি, দেখেছো? শুভজিৎ সন্ধ্যা দেখিয়েছে, আর এখন সাতটা চল্লিশ বাজে। এখন বরমশাই আসলেন বাড়ি। ননদকে ডাক্তার দেখিয়ে বেশ তাড়াতাড়ি চলে আসতে পারলো। ভাবছিলাম অনেক রাত হবে বুঝি। হ্যাঁ, তো মালা গাঁথতে বসেছি, ওই দেখো গেঁথে উপরে ঝুলিয়ে রেখেছি দুটো, কিন্তু ঘুম পাচ্ছে, শুধু হায় তুলছে। অনেক ভোরবেলায় উঠেছি না, তার জন্য। চলো, আর এই যে এখন এই পাহাড়টা রয়েছে,
এঁচোড় দিয়ে আজকে রান্না করেছি, অনেক আইটেম।
মাছ কাটতে গিয়ে তো বাসটা হয়ে গেছে না, সেই জন্য দেরি হলো। আর খেলাম তো সাড়ে পাঁচটায়।
মাছটা পচা লাগে নাই তো?
চলো না, ওরকম ভাবে ভেজে খেতে হবে, রান্না করা যাবে না। কারো দিব দোকানের মতন করে দিয়েছি। ওই তোমারটাতে পেঁয়াজ সস নেবা একটু, তেঁতুল জল হলে সব থেকে ভালো হতো। হুম হুম, কি শুরু হয়ে গেছে বন্ধুরা? দেখো আম কেটে দিলাম, একজন এসেছিল মানে আমার স্যার, তো হচ্ছে যে আম কেটে দিলাম, জাম কেটে দিলাম, কাঁঠাল শুভজিৎরা বাড়ি ছিল না, ও দূরের থেকে কাঁঠাল আনতে গেছিল, এত বড় একটা কাঁঠাল। ওরা বলছে ওই যে নিচে দেখো, ওরা বলছে ভাঙতে হবে না, আর আমি বলছি খাবো, কারণ আমি প্রিয় কাঁঠাল প্রিয়।
ওই তো নিচে।
তারপরে ঘুগনি রান্না করেছি, তো
জাস্ট দেখো ওই থালাতে কি কি আছে, কাঁঠাল আছে, আম আছে, শসা আছে, আহ, পেঁয়াজ আছে, আবার কা- কালো আঙুর আছে।
এই যে আমি তো ঘুগনি খাইনি, মনে আছে কাঁঠাল খাবো, তার জন্য এই দেখো ঘুগনির পেঁয়াজ আর শসা আমার একটুখানি রয়েছে, জাম, আর এই কাঁঠাল এতটা ছিল, এটুকু সব তুলেছি, এইটুকুনি আর আছে বাকি।
জাম। জাম জাম।
আমি পেরে যাই খেতে, কিন্তু মালা এখনো গাঁথা হয়নি, মালা গেঁথে এগুলো শেষ করবো।
কাঁঠালও
এমএসডি খাওয়া কাঁঠাল দারুণ, একবার ফ্যান্টাস্টিক। মানে এই যে রইলো, ঢেকে রাখ। বন্ধুরা বারোটা কুড়ি বাজে, আর এখন কাজ শেষ হলো। এত রজনী ছিল দেখতেই পেয়েছো। সে বরমশাই আসার পরে দাদা শুয়ে পড়েছে, বলে আমি আর গাঁথবো না, ভালো লাগছে না। আর সেই যে সন্ধ্যাবেলা থেকে কাঁঠাল, ঘুগনি, আম, জাম এসব সব উল্টোপাল্টা খেয়ে কেউ ভাত খেলো না। আবার সেই পান্তা ভাতের সঞ্চার রয়ে রয়ে গেল। এখন বাবুর ওই যে অর্জুন গাছের ছাল ভিজিয়ে ঢেকে দিলাম, সেই ভাঙা কাঁঠালটার ওপরে পেপার দিয়ে ঝুড়ি দিয়ে গোছালাম। তারপরে ইলিশ মাছের ঝাল রয়ে গেল, ঘুগনি রয়ে গেল, সব গুছিয়ে গাছিয়ে রাখতে আমার এতটা দেরি হলো। তা এখন ভিডিওটা এন্ড করতে এলাম, দেখা হবে আগামী দিন। আজকের ভিডিওটা এতটুকুই রইল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর আজকে আমার বেকায়দা অ্যালার্জি উঠে গেছে রজনী গাঁথতে গাঁথতে, গাল, পিঠ, ঘাড় সব দাগড়া দাগড়া হয়ে গেছে। রজনীতে বৃষ্টির জল পড়েছে আর প্রচণ্ড পরিমাণে অ্যালার্জি হচ্ছে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।